আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আপনাদের facebook প্রোফাইল কিংবা পেজের মধ্যে যাদের ইস্যু আছে তারা অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিব যে আমি যে অ্যাপ্লাইগুলো করে দেই, যেভাবে আবেদনগুলো করি ইস্যু রিমুভের জন্য, এই আবেদনগুলো করলে ইস্যু রিমুভ হয় কিনা এবং কতদিনে সেই ইস্যুটা রিমুভ হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে প্রমাণ দেখানোর চেষ্টা করব। কারণ অনেকেই কিন্তু আপনাদের মধ্যে অনেকেই মনে করে থাকেন যে ফেসবুক প্রোফাইল কিংবা পেজের মধ্যে ইস্যু আসলে সেই ইস্যুটা রিমুভ হয় না সহজে, এক বছর পর সেটা রিমুভ হয় অটো। এটা কিন্তু আপনারা মনে করে থাকেন। এটা যে মানে ভুল ধারণা আপনাদের, এটা আমি আজকে আপনাদেরকে প্রমাণ করে দেব। তো চলুন আমি ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে facebook ও ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভাইটি আমার কাছে কিন্তু কাজ করে নিয়েছিল প্রায় এক মাস আগে। আমার কাছে ফেসবুকের ইস্যু রিমুভের জন্য কাজ করিয়ে নিয়েছে এবং এছাড়াও তার যে পেজ রয়েছে, প্রোফাইল রয়েছে, এগুলোর এসইও করে দিয়েছিলাম, ভিউজ বাড়ার আবেদন করে দিয়েছিলাম, সবগুলো কাজ কিন্তু আমি করে দিয়েছিলাম। তো তার প্রোফাইল এবং পেজ দু জায়গাতেই তার কিন্তু ইস্যু ছিল। এই ইস্যুগুলো রিমুভের জন্য কিন্তু আবেদন করেছিলাম। তো দেখুন, তিনি কিন্তু আমাকে নক করেছে, দেখি তার প্রোফাইলের এখন কি অবস্থা এক মাস পর। আমরা তার কথাগুলো একটু শোনার চেষ্টা করি, দেখি যে উনি আমাকে এখানে কি বলেছেন।
আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে কিছু কথা ছিল, আপনি কি লাইনে আছেন? পেজের নামটা দিতাম, পেজ লেখালে ইস্যুটা চলে গেছে, কিন্তু ফেসবুক পেজে হচ্ছে আমার ওই যে ফেসবুক প্রোফাইলে ইস্যুটা চলে গেছে, কিন্তু ফেসবুক পেজে ইস্যুটা এখনো যায় নাই। মেবি ওই যে ফেসবুক পেজের যে ইস্যুটা কারণ যায় নাই, মেবি মনে হচ্ছে ওই ফেসবুক পেজ না দিয়ে যে ফেসবুক প্রোফাইল দিছি, এই জন্য মেবি এটা ভুল হয়েছে।
তো বন্ধুরা, উনি এখানে বলতেছে যে ওনার প্রোফাইলের যে ইস্যুটা ছিল সেটা চলে গেছে, কিন্তু তার পেজের যে ইস্যুটা ছিল সেটা কিন্তু আছে। কেন আছে? আমি যে এখান থেকে তার আবেদনগুলো করছি স্ক্রিন শেয়ারে, তাকে যে অ্যাপ্লিকেশনটা পাঠাইছি, তিনি ওই অ্যাপ্লিকেশন আমি যেভাবে যেভাবে বলছি যেখানে যেখানে সেখানে করছে। প্রোফাইলের যে ইস্যুটা দূর করার জন্য দিছি সেটা পেজের মধ্যে ওনাকে দিতে বলছি এবং সেটা দিয়েছে, মানে সাবমিট করার জন্য, এবং সেখানে পেজ লিঙ্কটা উনি না লিখে প্রোফাইল লিঙ্কটাই উনি রেখে দিয়েছিল, যার কারণে তার পেজের যে সমস্যাটা, এটা সমস্যার সমাধান হয়নি। প্রোফাইলের কিন্তু ইস্যুটা তার দূর হয়ে গেছে। তো ওখানে পেজ লিঙ্ক দিতে হবে, পেজ লিঙ্কটা দিয়ে যদি উনি আবেদন করে ওটাও কিন্তু কয়েকদিনের মধ্যে চলে যাবে। তো আমরা পরবর্তী ওনার হচ্ছে মানে কথাগুলো একটু শুনি যে কতদিন লাগলো ওনার ইস্যুটা দূর হতে, দেখি একটু কি বলে।
এই লেখাটা আছে। তো আমার মনে হয়, আমি পার্সোনালি মনে করি ওই যে ফেসবুক পেজ না দিয়ে ফেসবুক প্রোফাইল দিছি, এই জন্য মেবি ফেসবুক পেজের একটা ইস্যুটা কাটে।
তো এরপরে দেখুন, আমি ওনাকে জিজ্ঞেস করেছি যে আমি আবেদন করে দেওয়ার কতদিন পর আপনার ইস্যুটা রিমুভ হলো প্রোফাইলের। দেখুন উনি কি বলে, আমরা একটু শুনি।
মেবি আমার মনে হয় আমি কিছুদিন আগেও দেখছিলাম, কালকে রাত্রে ফেসবুক প্রোফাইলে দেখলাম, ফেসবুক প্রোফাইলে ইস্যুটা চলে গিয়েছে গতকাল রাত্রে দেখলাম হঠাৎ করে গিয়ে, কিন্তু ফেসবুক পেজে এখনো আছে। এই এক দেড় মাস হলো, এক মাসের একটু বেশি মেবি, 3 4 5 এক মাসের মতো, এক আর এক মাস মেবি মনে হয়, এক মাসের দিনেই এই রিমুভটা হয়েছে। আর হচ্ছে গতকাল আমি দেখছি তো, আর ফেসবুক পেজেরটা এখনো হয় নাই।
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে এক মাস আমি আবেদন করে দেওয়ার এক মাসের মধ্যে ওনার প্রোফাইলের ইস্যুটা রিমুভ হয়েছে। আর পেজের আবেদনের সময় উনি ভুল করার কারণে, পেজ লিঙ্ক না দেওয়ার কারণে, ওখানে প্রোফাইল লিঙ্ক দেওয়ার কারণে তার পেজের সমস্যাটা আছে। তো ওটা এখন পেজ লিঙ্ক দিয়ে করলে ওটাও চলে যাবে। তো আমি যাদেরকে নিজ হাতে আমি যাদের কাজগুলো করাই দিয়েছি, স্ক্রিন শেয়ারে বলুন কিংবা আমার নিজ হাতে যারা আমার সঙ্গে সরাসরি দেখা করে সমস্যার জন্য, যে সমস্যার সমাধানগুলো আমি কিন্তু করে দেওয়ার চেষ্টা করি এবং যাদেরকে আমি করে দিছি তারা কিন্তু 100% ফলাফল পেয়েছে। এই ভাইটাও কিন্তু পেয়েছে, আমার কাছে কাজ করে নিছে উনি এক মাস আগে। অল্প স্বল্প হাদিয়ে দিয়ে কিন্তু আমি তার কাজটা করাই দিছি। তো বন্ধুরা, আপনারা যারা মনে করেন যে ফেসবুকের মধ্যে ইস্যু আসলে সেটা এক বছরের আগে রিমুভ হবে না, এটা ভুল ধারণা। আপনাদের যত বড় ইস্যু আসুক না কেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যে লেখাগুলো দিব, যেভাবে সাবমিট করতে বলবো, যেখানে যেখানে সাবমিট করতে বলবো, যদি ওইভাবে করতে পারেন তাহলে 100% আপনার ইস্যুটা কিন্তু এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে রিমুভ হয়ে যাবে। কারো কারো ক্ষেত্রে আমি দেখেছি আমি আবেদন করে দেওয়ার 10 দিন, 15 দিন, এক সপ্তাহ, 20 দিন এরকমের মধ্যে কিন্তু ইস্যুটা রিমুভ হয়ে গেছে। এনার কিন্তু এক মাস সময় লাগছে আমি আবেদন করে দেওয়ার পর। তো আমি আজকে আপনাদেরকে জাস্ট এতটুকুই জানানোর চেষ্টা করলাম, এতটুকু আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ফেসবুকে যদি আপনাদের ইস্যু আসে কখনোই হতাশ হবেন না, কাজ ছেড়ে দিবেন না যে আমার এই পেজের মধ্যে ইস্যু আসছে আমি এখানে কাজ ছেড়ে দিয়ে নতুন পেজ আবার খুলবো, এমনটা করবেন না। হয়তোবা আপনার পেজের মধ্যে কিন্তু 6000, 7, 8, 10,000 ফলোয়ার্স থাকতে পারে। তো ইস্যু আসার কারণে আপনি হয়তোবা ধৈর্য হারা হয়ে আপনি হতাশ হয়ে কিন্তু কাজ ছেড়ে দিতে পারেন, নতুন পেজে আবার ধরতে পারেন, এতে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের এই উপকারগুলো কিন্তু করার চেষ্টা করি। যারা আমার সঙ্গে সরাসরি এসে দেখা করেন তারাই বলতে পারবে যে আমি কতটা আন্তরিকভাবে তাদের কাজগুলো করিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এতটুকুই আপনাদের জানাই দিলাম যে আপনারা কখনো হতাশ হবেন না। আপনাদের ইস্যু আসলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার দিক নির্দেশনাগুলো ভিডিওগুলোতে পাবেন, আমার চ্যানেলটা ফলো করবেন। অবশ্যই আপনাদের সমস্যার সমাধান ইনশাআল্লাহ হবে। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপের নাম্বারটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, দেয়া আছে, ভিডিওগুলোতে দেখবেন, আমার পেয়ে যাবেন নাম্বার। তো সেখান থেকে নাম্বার কালেক্ট করে নিয়ে সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা কাজ করে যান, সফলতা একদিন পাবেনই। তো এই ভাইয়ের ইস্যু কিন্তু দূর হতে এক মাস টাইম লেগেছে আমার কাছে আবেদন করে নেওয়ার পর। তো এটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে ফেসবুকে ইস্যু রিমুভ অবশ্যই হয়। যারা আপনারা ধারণা করেন যে ইস্যু রিমুভ হয় না, আবেদন করলেও যায় না ইস্যু, এক বছর সময় লাগে যেতে, এটা ভুল ধারণা। আমি আপনাদেরকে সেটি প্রমাণ করে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।